বাবা আমাকে বলছিল তোর তো ইউনিভার্সিটি থেকে লেটার আসছে, তুই তো ফেল করছিস। হয় ব্যাপারটা আমার ডিকশনারিতেই নাই, এটা যে কোনো জায়গায় হোক না কেন। অগণিত প্রেম এসেছিল, প্রেম আসতেই হবে, প্রেম না আসলে তো পূর্ণতা নাই। আমার একটা তাকি আছে যেটাতে শুধু গিফটস, অল গিফটস, অল। ছোটবেলার স্মৃতি হচ্ছে আমি খুবই বাউন্ডেলে ছিলাম, আমার বডির মধ্যে মিনিমাম একশো শিলি আছে। আমাকে বাসায় আটকে রাখা হয়েছিল, আমি চারতলা থেকে জাম্প করছিলাম, একটা বট গাছে যে জাম্প করে নিচে নেমে যাবো। তারা অতিষ্ঠ হয়ে থাকতো, কারণ আমার নামে প্রতি সপ্তাহে কমপ্লেন আসতো। আমার মা একদিন আমাকেই মাইরে নিজেই টায়ার্ড হয়ে ফ্যান ফ্যান দিয়ে বসে আছে, ধমক দিছে। আমি রাতে আমি প্ল্যান করছি আমি ঘরে আগুন ধরা দিব। তো সুন্দরভাবে কেরোসিন তেল টেল দিয়ে সুন্দর বিকাল চারটার সময় আগুন ধরে আমি সুন্দর দরজা বাইরে দিয়ে লাগায় চলে গেছি। খুবই ভালো লেগেছে, অনেকক্ষণ ধরে বকবক করছি। <laughs> যদিও আমার শো অনেক শো কম করা হয়, বাট আজকে মানে এখানে এসেছি, খুবই ভালো লেগেছে।
একশো দশের সমান।
হ্যাঁ, অনেক শো, অনেক কথা বলেছি। সো একশো মোটামুটি আমার মনে হয় যে এরপর আর আমার কিছু বলার নাই, সব নিয়ে নিছে তারাবেলা। হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই প্রোগ্রামটি যদি আপনারা দেখতে চান তাহলে রবিবার রাত আটটায় আপনারা দেখতে পাবেন কালবেলা ফেসবুক পেজে এবং কালবেলা ইউটিউব চ্যানেলে। সো সবাইকে দেখার অনুরোধ রইল, পাবেন অনেক অনেক না জানা তথ্য।